আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনে যান। রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন বেনামাজির লাশটাকে ঘরের মধ্যে নেওয়া হবে, আল্লাহর রাসূল বলেছেন যখন কোন শরাবির লাশটাকে তার ঘরের মধ্যে নেওয়া হবে, আল্লাহর রাসূল বলেছেন যখন কোন জুয়ারির লাশটাকে ঘরের মধ্যে নেওয়া হবে, সেই শরাবি তাযহাবুন আইনা তাযহাবুন আইনা তাযহাবুন, হে আমার সন্তান, তুমি আমাদেরকে তুমি আমাকে কোন জায়গার নিয়ে কোন জায়গার দিকে নিয়ে চলে যাচ্ছ? তোমরা জানো না আমি ওই অন্ধকার কবরের মধ্যে থাকতে পারবো না, ওই সাড়ে তিন হাত কবরের মধ্যে আমি রইতে পারবো না। ওই অন্ধকার কবরের মধ্যে, যেই কবরের মধ্যে লাইটের বন্দোবস্ত করা হয়নি, যেই কবরের মধ্যে বাতাসের বন্দোবস্ত করা হয়নি, এই আমার সন্তান, এই আমার লাখতে জিগার, আমি দুনিয়ার মধ্যে নামাজ আদায় করিনি, আমি দুনিয়ার মধ্যে রোজা ফরজ হওয়ার সত্ত্বেও রোজা করিনি, হজ ফরজ হওয়ার সত্ত্বেও হজ করিনি, যাকাত দেয়নি, এই আমার বেটা, এই আমার লাখতে জিগার, এই আমার ভাই, এই আমার বন্ধু, আমার কবরের মধ্যে আমার হাসির ভালো হবে না, আমার অবস্থা কবরের মধ্যে ভালো হবে না। আইনা তাযহাবুন, আইনা তাযহাবুন, তুমি আমাদেরকে কোথায় নিয়ে চলে যাচ্ছ? তুমি আমাকে কোন জায়গা নিয়ে চলে যাচ্ছ? কোন জঙ্গলের মধ্যে ফেলতে আসছো? তখন কোন মাইয়াতের কোন মানুষ কথা শুননেওয়ালা হবে? কোন মানুষ আপনার কথা শুননেওয়ালা হবে না। আপনাকে যে জানাজার মধ্যে আপনার সেই কি আপনি যখন মারা যাবেন, আপনার প্রাণ পাখিটাকে মালাকুল মউত যখন আপনার পিঞ্জরা থেকে বের করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে নিয়ে চলে যাবে, তখন আপনি একটা লাশ হয়ে যাবেন, তখন আপনি একটা খালি বডি হয়ে থেকে যাবেন, খালি একটা টিন হয়ে থেকে যাবেন। হযরতে গিরামি মুআজ্জাজ সামিনী কেরাম, তখন আপনি নিজের বাড়িওয়ালাকে বলবেন, বাড়িওয়ালা আপনার শুনবে না, আপনি বারবার চিখতে থাকবেন, আপনি বারবার চিল্লাতে থাকবেন, আইনা তাযহাবুন, আইনা তাযহাবুন, আমাকে কোথায় নিয়ে চলে যাচ্ছ? আপনার কথা কোনো মানুষ শুননেওয়ালা হবে না, কোনো মানুষ শুননেওয়ালা হবে না। অবশেষে আপনার জানাজার নামাজ চার তাকবীরের সহিত আদায় করার পর কবরের মধ্যে আপনাকে যখন রাখা হবে, কবরের মধ্যে আপনাকে যখন ফেলা হবে, কবরের মধ্যে কয়টা মানুষ কবরের মধ্যে নামাবার জন্য নামে? দুইটা মানুষ। দুইটা মানুষ আপনার সঙ্গে যখন কবরের মধ্যে যাবে, বেনামাজি ভাববে, সারাবি মনে মনে করবে কবরের মধ্যে আর কেউ আমার সঙ্গে যাবে না, মনে হয় এই দুইটা মানুষ আমার পাশে যাবে, আমার সঙ্গে যাবে। কিন্তু মুআজ্জাজ সামিন কেরাম, ওই দুইটা মানুষ যখন আপনার কাফনের কাপড়ের গিরাগুলো খুলে মাটির মধ্যে হাত দিয়ে লাফ দিয়ে উঠে পড়বে, তখন আপনার অন্তরটা কান্নাকাটি শুরু করবে, হে রব্বুল আলামিন, কাশ আমি যদি দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতাম। মা আপনি কবরের মধ্যে বলবেন, কাশ যদি আমি দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতাম, আমি যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলার মানে কি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফরমা মোতাবেক যদি পর্দা করতে পারতাম, হাদিসের রোশনিতে চলতে পারতাম, আজকে আমার কবরটা নূরানা নূর হয়ে যেত, আমার কবরের মধ্যে রৌশন হয়ে যেত, আমার কবরের মধ্যে আলো হয়ে যেত। কিন্তু এইভাবে করতে করতে আপনি বলতে থাকবেন, আপনার কবরের উপরে বাঁশ দেওয়া হবে, আপনার কবরের উপরে তিরপাল দেওয়া হবে, আপনার কবরের উপরে চাটাই দেওয়া হবে, কবরটা আপনার অন্ধকারের সফেদ কবর অন্ধকারের মধ্যে পরিণত হতে হবে, বদলে যাবে, পাল্টে যাবে। হযরতে গিরামি, এই হচ্ছে বেনামাজির কবর, এই হচ্ছে শারাবির কবর, এই হচ্ছে জুয়ারির কবর। কিন্তু রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন নামাজির মাইয়াত হয়, মুআজ্জাজ সামিনে কেরাম গভীর মনোযোগ, গভীর মনোযোগ ধ্যান দিয়ে শুনবেন, যখন কোন নামাজির মাইয়াত হয়, যখন কোন নামাজি মারা যায়, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজিটাকে যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, নামাজিটা বলে না আইনা তাযহাবুন, নামাজি বলে না আইনা তাযহাবুন, আমাকে কোথায় নিয়ে চলে যাচ্ছ? সেই নামাজি বান্দা বলে, এই আমার ভাই বন্ধুরা, আমাকে তাড়াতাড়ি কবরের দেশে নিয়ে চলো। মানুষগুলো জিজ্ঞাসা যদি করে, কেন তোমাকে আমরা তাড়াতাড়ি কবরের দেশে নিয়ে যাব, সেই মুর্দা ব্যক্তি বলবে, আমি শুনতে পেয়েছি কবরের মধ্যে আমার নবীর দিদার হবে। বলেন সুবহানাল্লাহ। কবরের মধ্যে আমার নবীর দিদার হবে,
কবরের মধ্যে আমার নবীর দিদার হবে। এই আমার বাবারা বাবারা, তখন নামাজে মানুষটা বলতে লাগবে, বাবা গো, আমাকে তাড়াতাড়ি কবরস্থানের দিকে নিয়ে চলো, আমাকে তাড়াতাড়ি গোরস্থানের দিকে নিয়ে চলো। মানুষগুলো যদি জিজ্ঞাসা করে, কেন তোমাকে আমরা তাড়াতাড়ি কেন মাটি দিতে নিয়ে যাব, তো সেই নামাজি মানুষটা বলতে লাগবে, এ দুনিয়ার মানুষ, আমি ওলামায়ে কেরামের জবান থেকে শুনেছি, আমি আলিম ওলামার মুখ দ্বারাই শুনেছি, কবরের মধ্যে আমার দয়াল নবীর চেহারার জিয়ারত করা হবে।
জোরে বলেন।
নামাজি মানুষটা বলবে, আমি শুনতে পেয়েছি দুনিয়ার মধ্যে নামাজ পড়তাম, নবীকে দেখেনি, যেই নবী আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে এক বলেছে আমি মেনে নিয়েছি, যেই আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দ্বীনে ইসলাম সত্য আমি মেনে নিয়েছি, ও নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা দিদার হবে, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমি তাড়াতাড়ি গিয়ে নবীর জিয়ারত করে আমি নবীর উপরে দুরূদ পড়তে চাই।
ঘুমাও তুমি
কেমন করে ঘুমাও তুমি ফজরের নামাজ করে কাজা, আর এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা।
বুঝতে পারতে হয় आप लोग? जोर से बोले सुभान अल्लाह।
এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা।
অনেকবার আমি এই কবরস্থানে জোহরের পরে জানাজার নামাজ পড়িয়েছি। হতে পারে কালকে আপনার জানাজার নামাজ পড়ার জন্য আমি চলে গেছি, হতে পারে আপনি আমার নামাজ পড়ার জন্য শামসি চলে গেছে, হতে পারে কি পারে না?
এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় নামাজের উপরে, মানুষ নামাজের উপরে। এই জগতে তোমার যেন পাঁচ ওয়াক্ত নামাজ না হয় কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। পড়েন এমন তো হতে পারে আমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজরের নামাজ করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। ও মা এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, মমিন ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছবল ওই বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। আছে বেদনা গো মায়ের মনে আছে যন্ত্রণা, ছেলে আছে গো বিদেশে, বিদেশের রূপে, ছেলে আছে গো বিদেশে, বিদেশের রূপে, ছেলের মায়ের সাথে দেখা হলো না। মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা আছে বেদনা গো, মায়ের মনে আছে যন্ত্রণা। ছেলে আছে গো বিদেশে, বিদেশের রূপে, ছেলে আছে গো বিদেশে, বিদেশের রূপে, ছেলের মায়ের সাথে দেখা হলো না।
স্বামীর জন্য।
মায়ের মনে আছে বেদনা গো, মায়ের মনে আছে, যখন কবরে রাখা যায় তখন বলে মা আমার ধন রইল কোথায়? মাকে যখন কবরে রাখা যায় তখন বলে মা আমার ধন রইল কোথায়? সব ভুলিতে পারে মা ভুলিবে না, মায়ের মনে আছে যন্ত্রণা।